নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। নিয়ামতি ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনে উপস্থিত আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমন্ত্রিত মেহমান, এবং আমার সামনে উপস্থিত আছেন দেশ, মানবতা এবং ইসলাম প্রেমী একদল জনশক্তি। সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমি বক্তৃতা দেওয়ার জন্য উঠি নাই, ছোট মানুষ কি বক্তৃতা দিব। আমি কিছু আলোচনা করতে চাই আপনাদের সাথে নিয়ে, যারা ছাত্র ভাই আছেন এবং মুরব্বীরা যারা আছেন, আমি কিছু কথা বলতে চাই, আমার সাথে একটু কথা বলবেন আর কি। তা আমি মানুষ ছোট হতে পারি, যেই ব্যানারের সামনে আমি দাঁড়িয়েছি এই ব্যানারটা আসলে ছোট না। এশিয়ার মধ্যে বা দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ ত্রিধারা ত্রিমুখী শিক্ষা ব্যবস্থায় কাজ করার সর্ববৃহৎ সংগঠন হচ্ছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। এখন আপনি বলতে পারেন সর্ববৃহৎ কি করে হলো? দেখেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এমন একটা সংগঠন যেই সংগঠনে বাংলাদেশের তিনটা শিক্ষা ব্যবস্থা চালু আছে। এই তিনটা শিক্ষা ব্যবস্থায় এরা কাজ করে। অন্য কোন সংগঠন আপনি দেখাতে পারবেন না যারা সমানভাবে তিনটা শিক্ষা ব্যবস্থায় কাজ করে। এখন তিনটা শিক্ষা ব্যবস্থা কি? দেখেন, বাংলাদেশের স্কুল কলেজ একটা শিক্ষা ব্যবস্থা বড় একটা অংশ জুড়ে, আলিয়া মাদ্রাসা আলিয়া মাদ্রাসা একটা শিক্ষা ব্যবস্থা এবং কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। এই যে তিন রকম শিক্ষা ব্যবস্থা, এইটা বাংলাদেশের সব থেকে বেশি পপুলার। তো এই ক্ষেত্রে এইখানে কাজ করে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ একাই। আপনি এক সংগঠন দেখবেন তারা স্কুল কলেজে কাজ করে, তাদের মাদ্রাসার বিচরণ খুবই কম। আবার তারা আলিয়া মাদ্রাসায় কাজ করে, কওমি মাদ্রাসায় বিতরণ বিচরণ খুবই কম। কিন্তু আমাদের সংগঠনে এই ত্রিধারার শিক্ষা ব্যবস্থার সবাই আমরা এখানে একসাথে কাজ করি। আর এর প্রমাণ যদি আপনাদের দিতে হয় তাহলে আমরা এখন উপজেলা কমিটি বা আপনাদের এই নিয়ামতি কমিটির মধ্যে এর উদাহরণ পাইতে পারেন। দেখেন, আমি আলিয়া মাদ্রাসা এবং কলেজে লেখাপড়া করি, আমার সভাপতি সম্পূর্ণ আলিয়া মাদ্রাসায় লেখাপড়া করছে, কিন্তু আমার যে উপজেলার সহসভাপতি আছে উনি একেবারে আমার পাশে দাঁড়ালে দেখবেন যে আমি আর সে সেম সেম, তার মুখেও দাঁড়িয়ে, মাথায় টুপি, একেবারে আমি যে মাদ্রাসার হুজুর সেও মনে হয় আমি মাদ্রাসার একজন হুজুর। কিন্তু সে কোনোদিন মাদ্রাসার বারিন্দায় যায় নাই, সে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, সে একেবারে অন থেকে এখন পর্যন্ত সে কলেজে পড়ালেখা করতেছে। আমার সাংগঠনিক সম্পাদক যদি দেখেন, সেও একেবারে অন থেকে একেবারে কলেজ পর্যন্ত এখন ডিগ্রিতে পড়তেছে, একেবারে সম্পূর্ণ কলেজ লেভেলের পড়া। কিন্তু আমার পাশে দাঁড়ালে আপনি দেখবেন, বলবেন যে একজন হুজুর, এটা বলতে আপনি বাধ্য।
আমার যে প্রশিক্ষণ সম্পাদক আছে সে কওমি মাদ্রাসায় পড়া। তাইলে এই যে উদাহরণ দিলাম, এর মাধ্যমে আমরা কি বুঝতে পারি যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ত্রিধারা শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করে। এখন আসেন, সর্ববৃহৎ সংগঠন বললাম, কিন্তু সব থেকে ভালো সংগঠন যদি বলি তাইলে আমি ভুল করবো কিনা? এখন আমি আমার সংগঠনের সাফাই বলবো না, আপনারাই বলবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশে একটা ছাত্র যোগদান করলে ওই ছাত্রের মুখে যদি দাড়ি না থাকে তাহলে দাড়ি ওঠে। আর সব থেকে বড় কথা সব থেকে বড় কথা হচ্ছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ উপরে একটা কালির দাগ দিতে এমন কারো সাহস নাই, কেউ বলতে পারবে না ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ওই জায়গায় মারামারি করছে, ওই জায়গায় রক কাটছে, ওই জায়গায় চাঁদা তুলছে, এটা দেখাইতে পারবেন না। কারণ আমাদের মধ্যে এই জিনিসটা নাই। আমাদের সংগঠনে আসলেই তার বুঝতে হবে যে আমাদের টুপি পরতে হবে, দাড়ি রাখতে হবে, নামাজ পড়তে হবে, অন্যায়ের সাথে আমাদের কোনো আপোষ নাই। এই জন্য দেখেন, একটা ছাত্র যেখানে আদর্শবান হয় সেইখানে আপনারা মুরব্বীরা যারা আছেন আপনার সন্তানকে কেন দিবেন না? এখন আসুন, আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ থেকে কি কি পাইছি আমি আমার পাওয়া থেকে বলতে পারি। দেখেন, সংগঠন করলে আমাদের মধ্যে একটা ভয় ভীতি কাজ করে, মুরব্বীরা যারা আছেন, সংগঠন করলে মনে হয় যে একটা ছেলে তার লেখাপড়া নষ্ট হয়ে যায়, একটা ছেলে সে মনে হয় ধ্বংস হয়ে যায়। কিন্তু আসলে একটা ছেলে গুছালো হয় সংগঠনের মাধ্যমে।
ঠিক।
আমি আমার নিজের দিয়া বলতে পারি, দেখেন আমি এখন কথা বলি না, আমি আমি জীবনে যখন আমি প্রাইমারি স্কুলে পড়ছি তখন লাইব্রেরিতে যাই না একদিনও, পুরা পাঁচ বছর আমি লাইব্রেরিতে যাই না, তার মানে আমি কতটা ভীতু ছিলাম। উদাহরণের জন্য বললাম, এই লোক আপনাদের সামনে কথা বলতেছি, এটা শুধুমাত্র দিছে সংগঠন আমারে। এবার হাজার হাজার, এখন আমি অনেক অনেক সময় আমি অনেক মানুষের সামনে যেতে ভয় পাইতাম, এই যে আপনাদের সামনে এতক্ষণ কথা বললাম এটা সংগঠন দিছে। আর কোনো কিছু ম্যানেজ, এই যে আজকের একটা অনুষ্ঠান ম্যানেজ করছে, যে ছেলে সংগঠনে নাই তারা যদি একটা অনুষ্ঠান ম্যানেজমেন্ট করতে দেন ওই ছেলে পারবে না, ওই ছেলের মাথা পাগল হয়ে যাবে। কিন্তু সংগঠন যারা করে তাদেরকে একটা অনুষ্ঠান করতে দিবেন, সে অবশ্যই পারে। এই জন্য আমাদের মধ্যে যারা আছি যে আমাদের ছেলেদেরকে সংগঠনে দিব না বা লেখাপড়ার ক্ষতি হবে, এইটা বাদ দিয়ে আমরা সবাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশে যোগদান করি।